আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্যে, এবং তারপরে অফুরন্ত দরুদ ও শুক্রিয়া তার প্রিয় নবী জনাবে হযরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম। তারপর আজকে আমাদের পাশে উপস্থিত হযরতজির দুই সুযোগ্য খলিফা, সম্মানীয় সমস্ত আলেম ওলামা যারা এখানে বসে আছেন, তাদের প্রত্যেককে জানাই আমার আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। উনিশশো সাতান্ন সাল এই নিকেতনের প্রতিষ্ঠা, তারপর আস্তে আস্তে এই নিকেতন প্রায় সত্তর বছরে পা দিতে চলেছে। কিন্তু হযরতজির একটা ভিডিওর ছোট্ট একটা অংশ কয়েকদিন আগে দেখলাম কেউ ফোনে পাঠিয়েছিল, খুব কাটিং ছোট্ট অংশটুকু, তাতে হযরতজিকে বলতে শোনা যাচ্ছে যে আমার প্রিয়জনরা বলেছে যে এই নিকেতনের ষাট বছর পূর্তি খুব বড় করে করবে। তো হযরতজিও দেখলাম খুব আবেগপ্রবণ হয়ে বলছেন যে আমিও বলেছি হ্যাঁ করো, খুব বড় করেই করো। আমার তখন মনে হচ্ছিল যে ষাট বছর পূর্তি অর্থাৎ দু হাজার সতেরো সাল যেটা হবার কথা ছিল, সেটা হযরতজি দেখে যেতে পেরেছিলেন কি পারেননি সেটা আমার জানা নেই। মানে ভিডিওটা কবের, কতদিন হবার পরে কি উনি তার আগেই চলে গেছেন, সেটা কি উনি দেখে গেছেন কি যাননি, সেটা বলা সম্ভব নয়, বলতে পারা যাচ্ছে না। দেখলাম এবং তাতে অনেক খুব আবেগপ্রবণ লাগলো। যাই হোক, উনি চাইতেন যে তার এই বক্তৃতা, বারবার তিনি বলেছেন যে আমার এই বক্তৃতা দুশো, পাঁচশো, হাজার এই মানুষের জন্য নয়, লক্ষ লক্ষ মানুষের কাছে আমার এই বক্তৃতা পৌঁছে যাক, সারা পৃথিবীতে পৌঁছে যাক, তিনি চাইতেন খুব। আর তার এই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের উদ্দেশ্যই ছিল একটা মানুষকে মানুষ করা। তিনি এটাই বলতে চেয়েছেন যে সারাটা জীবন এই মানুষকে মানুষ করার জন্যেই তিনি জীবনটা উৎসর্গ করে দিলেন। হযরতজি একবার কোনো একটা অনুষ্ঠানে গিয়েছিলেন, সেই স্কুলটার নাম ছিল ম্যান মেকিং স্কুল। তো হযরতজি সঙ্গে সঙ্গে বলছেন, আমার মাথায় এলো যে ম্যান মেকিং স্কুল, যে ম্যান মেকিং তো সবই, নামাজও তো ম্যান মেকিং, রোজাও তো ম্যান মেকিং, হজও তো ম্যান মেকিং, সবই তো ম্যান মেকিং, ইসলামের প্রত্যেকটা বিধানই তো ম্যান মেকিং, প্রত্যেকটা জিনিসই তো মানুষকে মানুষ করার জন্যে। মহান বিশ্বনবীর জীবনের একটা কথা তখন মনে পড়েছিল যে মহান বিশ্বনবীর কাছে একদিন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা করতে এসেছিলেন।
তো হযরত উমর ফারুক মহান বিশ্বনবীকে সালাম দিলেন। মহান বিশ্বনবী সালামের উত্তর দিলেন। মহান বিশ্বনবী সালামের উত্তর দিলেন, উঠে বসলেন। হযরত মহান বিশ্বনবীর পিঠের উপরে দেখা গেল যে খেজুর পাতার দড়ির দাগ লম্বা লম্বা হয়ে পড়েছে। হযরত উমর বললেন, আমি আর সহ্য করতে পারলাম না, বাচ্চা ছেলের মতো কেঁদে ফেললাম। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি অন্তত আমাকে অনুমতি দিন, আমি একটা নরম গদি আপনার জন্য কিনে এনে দিই। কারণ এই আরবের এই মক্কা মদিনার জমিনে কাফের মুশরিকেরা তারা কত আরাম করছে, কত আরাম, কত নরম বিছানায় রাত কাটাচ্ছে। আপনি মহান বিশ্বনবী, আল্লাহর পরে আপনার স্থান, সারা সৃষ্টি জগতের উপরে আপনার স্থান, আর আল্লাহর নিচে আপনার স্থান। আপনি আমাকে অন্তত অনুমতি দিন, আমি একটা নরম গদি কিনে দিই। হযরত মহান বিশ্বনবী বললেন, উমর, সেটার কোনো প্রয়োজন নেই। আমি তো পৃথিবীতে আরাম করার জন্য, সুখ ভোগ করার জন্য পৃথিবীতে আসিনি। আমি যদি বলতাম, আমি যদি চাইতাম, তাহলে আমার জন্য ওই ওহদ পাহাড়গুলো সোনায় পরিণত হয়ে যেত, আমি বিলাস বহুল জীবনযাপন করতে পারতাম। কিন্তু না, আমি ও কথা বলবো না। আমি পৃথিবীতে এসেছি পৃথিবীর মানুষগুলোকে মানুষ করার জন্যে, মানুষের যে মানবতা হারিয়ে গেছে সেটা ফিরিয়ে দেওয়ার জন্য, মানুষের হকটাকে ফিরিয়ে দেওয়ার জন্য। আমি ওই আরাম করার জন্য আসিনি। তা আমার হযরতজি তিনিও তো সারাটা জীবন অনেক কষ্ট করেছেন, এমন কিছু নিজের জন্য করে যাননি। সারাটা জীবন মানুষকে মানুষ করার জন্যই তিনি তার জীবনটা যেন উৎসর্গ করে দিয়েছিলেন। আর তার জীবনের আকুতি ছিল যে আমার এই প্রতিষ্ঠা করে যাওয়া মজলিস যেন কিয়ামত পর্যন্ত জারি থাকে, চলতে থাকে, এটা না বন্ধ হয়ে যায়। বারবার তিনি এই আকুতি, মনের বাসনা তিনি প্রকাশ করে গেছেন। আর কি, মহান বিশ্বনবী তিনি ইসলাম প্রচার করেছেন নিজের কর্ম পদ্ধতি দিয়ে, নিজের জীবনী দিয়ে, নিজের কাজের মাধ্যমে, আর কি মুখে বলার মাধ্যমে। মুখে যেমন বলেছেন, তিনি কাজের মাধ্যমেও ইসলামের প্রচার করেছেন, ইসলামের আসল চিত্র তুলে ধরেছেন। আমাদের হযরতজিও তাই করেছেন, মুখেও যেমন বলেছেন, নিজের কাজের দ্বারাও তিনিও প্রকাশ করেছেন। বিধর্মীর এঁঠো পানি তিনি পান করতে এতটুকু কুণ্ঠাবোধ করেননি। অথচ আমরা জানি যে সাধারণ ক্ষেত্রে যে দাড়ি দাড়ি টুপি পরা, এরকম ইসলামিক লেবাস পরা মানুষগুলোকেই মানুষ সাধারণত সংকীর্ণ মনা বলে মনে করে, এদের মন খুব ছোট, সংকীর্ণ মন। কিন্তু হযরতজি দেখালেন তিনি একজন বিধর্মীর এঁঠো করা পানি খেতে তিনি দ্বিধাবোধ করেননি।
তার কত বড় উদারতা, উদারতার কথা যেমন বলেছেন, ইসলামের সাম্যের কথা তুলে ধরেছেন, ঐক্যের কথা তুলে ধরেছেন, কাদের মধ্যে? তিনি যেমন মুসলমানদেরকে একটা সুতোয় গাঁথতে চেয়েছিলেন, পরিষ্কার বলেছেন দেওবন্দি, বেরিলবি, তবলিগি, ওয়াহাবি সব মানুষ সবাই সমান। এই যে ভেদাভেদ তৈরি করেছে, এটা মানুষরূপী শয়তান করেছে, এটা অন্য কেউ করেনি, এটা মানুষরূপী শয়তান এই ভেদাভেদ করে দিয়ে গেছে। সব সমান, সব একই। সারা জীবন এই কথা বলে গেলেন যে মানুষকে ভালোবাসতে হবে। আর আমরাও জানি চোদ্দশো বছর আগে মহান বিশ্বনবী বিশ্বের কেন্দ্রস্থল মক্কা নগরীতে দাঁড়িয়ে বলেছিলেন, সারা পৃথিবীর মানুষ আমার ভাই, আর আমিও সারা পৃথিবীর মানুষের ভাই। সারা পৃথিবীর মানুষকে নিজের ভাই বলতে তিনি যেমন লজ্জাবোধ করেননি, তেমনি নিজেকে সারা পৃথিবীর মানুষের ভাই বলতে তিনি কুণ্ঠাবোধ করেননি। এত বড় উদারতার কথা কই বিশ্বের ইতিহাস খুলে দেখানো যাক, দেখা যাক কোথায় আছে। মাত্র কয়েকশো বছর আগে আমেরিকার শিকাগো শহরে স্বামী বিবেকানন্দ বলেছিলেন কাদেরকে? শুধু আমেরিকার মানুষকে বলেছিলেন, O Americans, you are my brethren, please listen to me what I say. যে আমেরিকার মানুষ, তোমরা আমার ভাই, দয়া করে আমার কথাটা একটু শোনো। কিন্তু মহান বিশ্বনবী আমেরিকা, ভারত, চীন, জাপান কোনো প্রশ্ন নেই, গোটা বিশ্বের মানুষকে সম্বোধন করে বললেন যে তোমরা আমার ভাই, আমিও তোমাদের ভাই। বিশ্ববাসীকে সম্বোধন করে বললেন। মহান বিশ্বনবীর শিক্ষার মধ্যে ছিল এত বড় উদারতা, ভালোবাসা। তেমনি আমাদের এই নিকেতন বিশ্ব মানবকে ভালোবাসার শিক্ষা দেয়। গোটা বিশ্ব মানবতার প্রতি ভালোবাসার আদর্শ, ভালোবাসার শিক্ষা যেমন দেয়, তেমনি ভালোবাসার বাস্তব সাক্ষীও বহন করে চলে যে কিভাবে বিশ্ব মানবকে ভালোবাসার কথা বলা হয়েছে। তখন দেখেছি আমরা হযরতজির মজলিসে বিধর্মীরা এক ধারে এসে বসতেও আমরা নিজের চোখে দেখেছি। কখনো সখনো দেখা গেছে যে বিধর্মীরাও এসে বসেছেন, হযরতজির গুণগ্রাহী, হযরতজির গুণে মুগ্ধ হয়ে তারা এসেছেন। হযরতজিকে একবার দু একটা দিন কোথাও বিশেষ কারণে, উনি তখন এত ফোনের যোগাযোগ ছিল না, উনি কোথাও আটকে পড়েছিলেন, চারিদিকে খোঁজাখুঁজি হচ্ছিল যে কোথায় আটকে গেলেন। তো আমি দেখলাম বিধর্মীরাও চিন্তিত, তারাও ব্যতিব্যস্ত। যখন হযরতজি আসছেন তারাও রাস্তায় বেরিয়ে এসে হযরতির হাতে মুসাফা করছেন যে আমরাও চিন্তিত হয়ে পড়েছিলাম। কেন? তার উদারতা, তার ভালোবাসা সকলের প্রতি, স্বজাতি পর অন্য জাতি বলে তার কাছে কিছু ছিল না, তার কাছে দেশীয় বিদেশি বলে কিছু ছিল না। বিশ্ব মানবকে তিনি যেন এক সুতোয় গাঁথতে চেয়েছিলেন। হযরতজির শিক্ষাকে সামনে রেখে এবং তার সুযোগ্য খলিফাদের সান্নিধ্যে থেকে আমরা আমাদের বাকি জীবন ইসলামের উপর থাকার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।